আচ্ছা, আধার কার্ড কিন্তু প্রত্যেক মানুষের কাছে কিন্তু আধার কার্ড আছে, আর আধার কার্ড খুবই ইম্পর্টেন্ট নথি। আধার কার্ড বিগ আপডেট, অবশ্যই UIDAI তরফ থেকে কিন্তু আধার কার্ড কিন্তু বড়, খুব বড় কিন্তু আপডেট নিয়ে এসেছি। আপডেট এটা কেন্দ্র সরকার কিন্তু 1.17 यानी 1 কোটি 17 লক্ষ অবশ্য আধার কার্ড অলরেডি কিন্তু নিষ্ক্রিয় করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। কি কারণের জন্য এত কোটি আধার কার্ড বন্ধ করেছে, তো সম্পূর্ণ প্রসেস কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই ডিসকাস করবো। ভিডিও খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও। অবশ্যই আপনারা ভালো করে জানেন, আধার কার্ড কোনো মানুষের যখন আধার কার্ড হয়, আধার কার্ড হওয়ার পরে ও মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে কিন্তু আধার কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেট হয় না। অ্যাক্টিভেট আধার কার্ড নিয়ে কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো জায়গায় কিন্তু আপনি ডকুমেন্টস জমা করছেন, কোনো না কোনো সংস্থায় আপনি আপনার আধার কার্ড জমা করছেন। তো সেইখানটা যখন আপনার আধার কার্ড ওই ব্যক্তিটা যখন নেই, মানে থাকে না, মারা যায়, তো অটোমেটিক ওই আধার কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেট হয় না। অ্যাক্টিভ কিন্তু আধার কার্ড নিয়ে কোনো না কোনো মানুষ ওই আধার কার্ড নিয়ে কিন্তু ফ্রড করছে, স্ক্যাম করছে, জালিয়াতি করছে। সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের ইন্ডিয়াতে। তো UIDAI তরফ থেকে এটাই অবশ্য জানকারি দিয়েছে যে কোনো মানুষ যখন আধার কার্ড করছে, আধার কার্ড করার পরে যদি ও মানুষ যদি মারা যায়, তো আধার কর্তৃপক্ষ থেকে একটা সিস্টেম এসছে যে আপনি নিজে এসে আপনার পরিবারের যে কোনো মানুষ ওই আধার কার্ডকে কিন্তু ডিঅ্যাক্টিভেট কিন্তু করার প্রসেস কিন্তু নিয়ে এসছে। তো সেই কারণের জন্য আধার কর্তৃপক্ষ খুবই অ্যালার্ট হয়ে গেছে, কেন্দ্র সরকার খুবই অ্যালার্ট হয়ে গেছে। তো সেই কারণের জন্য কিন্তু নতুন একটা সিস্টেম জারি করেছে যে আপনি আপনার বাড়িতে বসে কোনো ব্যক্তি যদি মারা যায়, তো ওই আধার কার্ডকে কিন্তু আপনি বাড়িতে বসে কিন্তু ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। তো আধার কর্তৃপক্ষ, কেন্দ্র সরকার, UIDAI তরফ থেকে কী এমন আপডেট নিয়ে এসছে, এতজনের আধার কার্ড কেন অবশ্য বাতিল হয়ে গেছে, সমস্ত প্রসেস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবো। ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, তো চলুন।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আচ্ছা, আধার কার্ড 1.17 কোটি আধার নম্বর নিষ্ক্রিয় করেছে কেন্দ্র। কাদের আধার ব্লক করা হচ্ছে, কেন এই পদক্ষেপ? আধার কার্ড থেকে যে আপডেটটা এসছে 1.17, यानी 1.17 কোটি, মানে 1 কোটি 17 লক্ষ আধার নম্বর কিন্তু নিষ্ক্রিয় করে দিয়েছে কেন্দ্র সরকার। কাদের আধার কিন্তু ব্লক করেছে, ব্লক করা হচ্ছে, কেন এই পদক্ষেপ কিন্তু আধার কার্ড UIDAI তরফ থেকে কিন্তু নিয়ে নিচ্ছে কেন্দ্র সরকার। কি জন্য নিচ্ছে, কি জন্য বা এত কোটি আধার কার্ড বাদ গেছে বা বাদ যাচ্ছে, আরও অনেক আধার কার্ড কিন্তু বাদ যাবে, কি কারণে বাদ যাচ্ছে চলুন ডিটেলসটা জেনে নেওয়া যাক। UIDAI পরিবারের কোনো সদস্যদের মৃত্যু হলে সেই ব্যক্তি পোর্টালে এসে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটিকে তা জানাতে হবে। এবার থেকে যদি কোনো ব্যক্তি যদি মারা যায়, মারা যাওয়ার পরে কিন্তু এবার ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটিকে কিন্তু জানাতে হবে যে ওই ব্যক্তি মারা গেছে। মারা যাওয়ার পর কিন্তু আপনার আধার কার্ডটা যে অ্যাক্টিভ ছিল ওটাকে ডিঅ্যাক্টিভ করার জন্য, বন্ধ করার জন্য আপনাকে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটিকে জানাতে হবে যে আমার পরিবারে কোনো ব্যক্তি অবশ্য ছিল, ও মারা গেছে, আর এটা UIDAI কিন্তু জানাতে হবে। তো কেমন জানাবেন? Aadhaar card Unique Identification Authority of India, সংক্ষেপে UIDAI, এখনও পর্যন্ত 1.17 কোটি 12 অঙ্কের আধার নম্বর নিষ্ক্রিয় করেছে। Unique Identification Authority of India yani UIDAI এখন 1.17 কোটি 12 অঙ্কের আধার কার্ডের নাম্বার কিন্তু নিষ্ক্রিয় করেছে। এই পদক্ষেপ করা হচ্ছে মূলত মৃত ব্যক্তিদের আধার নাম্বার অপব্যবহার রোধ করার জন্য। আধার নাম্বার অপব্যবহার রোধ করার জন্য, যেহেতু কোনো ব্যক্তি মরে যাওয়ার পরে সে আধার কার্ডের নাম্বারটা কিন্তু অ্যাক্টিভ থাকছে, সেই কারণের জন্য কিন্তু অনেক অপব্যবহার হচ্ছে, ক্রাইম হচ্ছে, স্ক্যাম হচ্ছে, ফ্রড হচ্ছে, সেই জন্য কিন্তু এই সিস্টেমটা কিন্তু নিয়ে এসছে। ওকে, এই উদ্যোগের অধীনে UIDAI একটি নতুন পরিষেবা চালু করেছে। 24টি রাজ্যে ও কেন্দ্রশাসিত অঞ্চলে নিবন্ধিত মৃত্যুর জন্য মাই আধার পোর্টালে পরিবারের সদস্যদের মৃত্যু রিপোর্টিং করা যাবে এবার থেকে। এবার একটা UIDAI তরফ থেকে একটা মাই আধার একটা পোর্টাল আছে, ওই পোর্টালের মাধ্যম থেকে 24টি রাজ্যে, এই কেন্দ্রশাসিত রাজ্যে যে কোনো ব্যক্তি যদি মৃত্যু হয়ে যায়, ওই মাই আধার পোর্টালে গিয়ে মৃত্যুর রিপোর্টিং কিন্তু করা যাবে। यानी ওই ব্যক্তি মারা গেছে, ওই রিপোর্টিং করলে অটোমেটিক কিন্তু অ্যাক্টিভ আধার যে ছিল ওই আধারটা অটোমেটিক ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনাকে UIDAIতে রিপোর্টিং করাতে হবে মাই আধার পোর্টালে গিয়ে। ওকে, যাতে পরিবারে কোনো সদস্যদের মৃত্যু হলে সেই ব্যক্তি পোর্টালে এসে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটিকে তা জানাতে পারেন। যদি কোনো ব্যক্তি পরিবারে যদি মারা যায়, তো অবশ্যই আপনার একটা কর্তব্য থাকবে, ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটিকেও কিন্তু জানাতে হবে, UIDAI কিন্তু জানাতে হবে যে আমার পরিবারে এই ব্যক্তিটা মারা গেছে, আধার কার্ডটা ডিঅ্যাক্টিভ করে দিন, অ্যাক্টিভ আছে ওটাকে বন্ধ করে দিন। যদি না বন্ধ করেন তাহলে আপনার ওই যে ব্যক্তি মারা যাচ্ছে ওই আধার কার্ডটা অ্যাক্টিভ থাকলে ওখান থেকে ক্রাইম হবে, স্ক্যাম হবে, ওইখান থেকে কিন্তু ফ্রড হতে পারে। ওকে, বুধবার জারি করা একটি সরকারি বিজ্ঞপ্তিতে আধার নাম্বার বলা হয়েছে, আধার ডেটাবেসের নির্ভুলতা বজায় রাখার জন্য UIDAI বিভিন্ন উৎস থেকে মৃত্যুর রেকর্ড সংগ্রহ এবং যথাযথ যাচাইয়ের পরে আধার নাম্বার নিষ্ক্রিয় করার জন্য সক্রিয়ভাবে এই ব্যবস্থা গ্রহণ করেছে। মানে UIDAI একটা রেকর্ড ডেটাবেস বের করেছে, যেখানটা দেখেছি অনেক ব্যক্তি আছে যারা মরে যাওয়ার পরেও ওর আধার নম্বর এখনও অ্যাক্টিভ রয়েছে, আর ওই সমস্ত আধার কার্ডে অনেক ফ্রড, স্ক্যাম, জালিয়াতি হচ্ছে আমাদের বাজারে, মানে ইন্ডিয়াতে। তো সেই কারণে UIDAI একটা স্টেপ নিয়েছে যে একটা সিস্টেম বের করানোর জন্য, সেই সিস্টেমটাকে সক্রিয়ভাবে চালানোর জন্য ব্যবস্থা গ্রহণ করেছে। ওকে, যথাযথ কিন্তু ওই আধারগুলো যাচাই করবে, চেক করবে। যদি অবশ্য যদি ওই ব্যক্তি মারা যায়, তাহলে কিন্তু আধার নাম্বার ব্লক এনি ডিঅ্যাক্টিভ করে দেওয়া হবে। তো সেইটার জন্য একটা নির্দিষ্ট একটা ডেটাবেসের প্রক্রিয়া কিন্তু শুরু করেছে। আধার ডেটাবেসের নির্ভুলতা বজায় রাখার জন্য UIDAI বিভিন্ন উৎস থেকে মৃত্যুর রেকর্ড সংগ্রহ ও যথাযথ যাচাই পরে আধার নম্বর নিষ্ক্রিয় করার জন্য এই পদক্ষেপ করেছে। UIDAI একটা ডেটাবেস বের করেছে, যেখান থেকে কিন্তু মৃত্যুর রেকর্ড সংগ্রহ থেকে শুরু করে যথাযথ টোটাল জিনিস যাচাই করার পরে ওই আধার নাম্বার যদি ও যদি মরে গিয়ে থাকে বা ওর ডেটাবেস কিন্তু নিষ্ক্রিয় করে দেবে, সেই পদক্ষেপ কিন্তু নিয়েছে। ওকে, তো বিশাল বড় একটা আপডেট কিন্তু নিয়ে এসছে UIDAI আধার কর্তৃপক্ষ। ওকে, UIDAI জানিয়েছে যে তারা ভারতের রেজিস্ট্রার জেনারেলকে আধার নাম্বারের সঙ্গে সংযুক্ত মৃত্যু রেকর্ড শেয়ার করতে বলেছে এবং সিভিল রেজিস্ট্রেশন সিস্টেম ব্যবহার করে 24টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল আধার নাম্বার থেকে প্রায় 1.55 কোটি মৃত্যু রেকর্ড পাওয়া গিয়েছে। UIDAI জানিয়েছে যে ভারতের রেজিস্ট্রার যে জেনারেল যে কর্তৃপক্ষ আধার নাম্বার সঙ্গে সংযুক্ত করা আছে, সেখানে একটা মৃত্যু রেকর্ড কিন্তু শেয়ার করতে বলেছে, মৃত্যু রেকর্ড শেয়ার করতে বলেছে যে আমাকে ভারতবর্ষে যারা মারা যাচ্ছে তার রেকর্ডটা দিন। সিভিল রেজিস্ট্রেশন সিস্টেম বলেছে 24টি রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে আধারের যে একটা মৃত্যু রেকর্ড দিয়েছে 1.55, মানে 1 কোটি 55 লক্ষ রেকর্ড কিন্তু পাওয়া গিয়েছে অলরেডি। ওকে, ওদের মধ্যে অনেক অনেক আধার আছে এখনও অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ ক্রিয়েট করছে বা অ্যাক্টিভ আছে, আর সেখান থেকে কিন্তু ফ্রড হচ্ছে, স্ক্যাম হচ্ছে, জালিয়াতি হচ্ছে, সেখান থেকে কিন্তু আধার ডেটাবেস নিয়ে অনেক কিছু কিন্তু ক্রাইম হচ্ছে আমাদের ইন্ডিয়াতে। ওকে, যথাযথ যাচাই পরে প্রায় 1.17 কোটি আধার নিষ্ক্রিয় করা হয়েছে। সব কিছু খোঁজ খবর নেওয়ার পরে 1.155 থেকে 1.17 কোটি কিন্তু আধার কিন্তু নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। প্রায় 6.7 লক্ষ মৃত্যুর রেকর্ড ভিত্তিতে এখনও নম্বরগুলি নিষ্ক্রিয় করার কাজ চলছে। এখনও কিন্তু 6 পয়েন্ট এখনও পর্যন্ত 6 লক্ষ, সরি 6 কোটি এখনও কিন্তু 6 লক্ষ মতো এমনও মৃত্যু রেকর্ড অবশ্য ভিত্তিতে আছে, এখনও কিন্তু নম্বরগুলো কিন্তু নিষ্ক্রিয় করার কিন্তু কাজ অলরেডি চলছে। ওকে, তো আস্তে আস্তে করে কিন্তু সব কিছু কিন্তু চেকিং করার পরে কিন্তু সব কিছু কাজ কমপ্লিট করবে। Reporting of death of family member এর অধীনে পরিবারের কোনো সদস্যের মৃত্যুর ক্ষেত্রে মৃত ব্যক্তির পরিবারে কোনো সদস্যকে মৃত ব্যক্তির সঙ্গে তার সম্পর্কের প্রমাণ দিতে হবে। যদি কোনো ব্যক্তি reporting of death of family, যদি কোনো ফ্যামিলির মধ্যে কোনো ব্যক্তি যদি সদস্য মারা যায়, তাহলে রিপোর্টিং করানোর সময় মৃত ব্যক্তি পরিবারের যে কোনো সদস্যের একটা মৃত ব্যক্তির সঙ্গে তার সম্পর্কের প্রমাণ দিতে হবে। ওকে, যদি কোনো ব্যক্তি মারা যায়, তার অবশ্য কোনো কোনো রিলেশনের মধ্যে কেউ মারা যায়, তাহলে ওর একটা ডেথ সার্টিফিকেট কিন্তু ওকে অবশ্যই এখানে কম্পেয়ার করে দিতে হবে। সেই পোর্টালে আপনাকে মৃত ব্যক্তির আধার নাম্বার, ডেথ রেজিস্ট্রেশন নাম্বার সহ অন্যান্য আরও অনেক তথ্য দিতে হবে। ওই পোর্টালে কিন্তু আপনাকে কী করতে হবে, রেজিস্ট্রেশন করার সময় আপনাকে মৃত ব্যক্তি আধার নাম্বার দিতে হবে, ডেথ রেজিস্ট্রেশন নাম্বার সহ আরও অন্যান্য আরও অনেক নথি তথ্য দিতে হবে। আপনার দেওয়া তথ্য প্রথমে যাচাই করা হবে এবং তারপরে আধার নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু হবে। প্রথমে কিন্তু আপনার ডিটেলস কী হবে, চেক আউট করা হবে। চেক আউট করার পর যদি বলে ওকে, তাহলে কিন্তু আপনার আধার কার্ড তিনি বন্ধ করে দেওয়া হবে। এই কাজের জন্য UIDAI রাজ্যে সরকারগুলিরও সহায়তা করছে। এই কাজের জন্য কিন্তু আধার যে সাইট আছে, আধার যে ডিপার্টমেন্ট আছে UIDAI, তো প্রত্যেক রাজ্য কিন্তু কি করছে, সহায়তা করছে, এনি সাপোর্ট করছে, যাতে প্রত্যেক ব্যক্তি কিন্তু রেকর্ড ডেটাবেসের কাছে যাতে পাওয়া যায়, যাতে কোনো রকম কোনো অসুবিধা প্রবলেম না হয়। ওকে, অন্যান্য আরও অনেক তথ্য দিতে হবে। তো অবশ্যই কিন্তু সরকারগুলিকে টোটাল জিনিস কিন্তু সহায়তা করছে, যাতে প্রত্যেক জিনিস যাতে আরামসে পায় বা প্রত্যেক ডেটাবেসের সঙ্গে ম্যাচিং করে যারা যারা মারা গেছে ওদের জন্য আধার কার্ড যেন নিষ্ক্রিয় হয়ে যায় বা বন্ধ হয়ে যায়। যারা যারা অবশ্য এখনও বেঁচে আছে বা কোনো প্রবলেম কোনো অসুবিধা, সেগুলো টোটাল জিনিস কিন্তু যাচাই করছে, যাচাই করার পর টোটাল কিছু কাজ করবে। ওকে, এই পাইলট প্রকল্প হিসাবে 100 বছরের বেশি বয়সী আধার কার্ডের তথ্য রাজ্য সরকারগুলির সঙ্গে ভাগ করে নেওয়া হচ্ছে, যাতে তারা জীবিত কিনা তা জানা যায় সহজেই। যাদের 100 বছর পেরিয়ে গেছে যে বয়স, তাদের কিন্তু বেশি বয়সে যে আধার কার্ডগুলো আছে ওরা কিন্তু ওটা কিন্তু আলাদা করছে, আলাদা করে চেক করছে যে ওই ব্যক্তিরা বেঁচে আছে কি না। যদি বেঁচে থাকে তাহলে কিন্তু জীবিত বা যদি জীবিত আছে কিনা বা মরে গেছে কিনা ওরা ডিটেলস চেক করছে। চেক করার পরে কিন্তু যাচাই করার রিপোর্ট পাওয়ার পরে আধার নাম্বারগুলো স্থায়ীভাবে নিষ্ক্রিয় করে তোলা হবে। যদিও বেঁচে থাকে তাহলে ও অ্যাক্টিভ থাকবে, যদি মরে যায় তাহলে ওই আধারগুলো রিপোর্টিং ডিটেলসভাবে নেওয়ার পরে কিন্তু অলরেডি ওই আধার নাম্বার কিন্তু বন্ধ করে দেওয়া হবে বা ওটা কিন্তু নিষ্ক্রিয় করে দেওয়া হবে। ওকে, তো যারা যারা অবশ্য 100 বছর যাদের বয়স হয়ে গেছে, অনেক ব্যক্তি অবশ্য আমাদের ইন্ডিয়াতে আছে যারা 101 হয়ে গেছে, 102 হয়ে গেছে, 3 হয়ে গেছে। ওকে, তো ওদের অবশ্য আধার কার্ড আছে, তবুও কিন্তু চেক করবে, তবুও সরকার থেকে চেক করবে যে ওই ব্যক্তিটা অবশ্য অ্যাক্টিভ আছে বা বেঁচে আছে কিনা। চেক করার পরে কিন্তু টোটাল তথ্য কিন্তু যাচাই করবে। যাচাই করার পরে কিন্তু যদি হয় অবশ্যই ওর আধারকে অ্যাক্টিভ এনে সক্রিয় রাখবে, না হলে যদি কোনো ব্যক্তি মারা গেছে, ও এখনও কিন্তু আধার কার্ড অ্যাক্টিভ আছে, তারপরে কিন্তু ওটাকে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। ওকে, এই বিশাল বড় অবশ্য আপডেট। যতজন ভারতবর্ষের যতজন মানুষ কিন্তু অবশ্য মারা যায় তার কিন্তু আধার কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেট হয় না। অবশ্য ভারতবর্ষে ক্রাইম হচ্ছে, ফ্রড হচ্ছে, সেই সমস্ত আধার কার্ড ডিঅ্যাক্টিভেট না হওয়ার কারণে কিন্তু ওকে এই জন্য কিন্তু অ্যালার্ট করছে যাতে আপনার আধার কার্ড যাতে ডিঅ্যাক্টিভেট করে দেন, সেই জন্য কিন্তু UIDAI কিন্তু এ সিস্টেম বা প্রক্রিয়া কিন্তু অবশ্যই নিয়ে এসছে। ওকে, তো অবশ্যই প্রত্যেক ব্যক্তি ভিডিওটা শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও। ওকে, কেন্দ্র সরকার থেকে বা UIDAI তরফ থেকে যে অবশ্য আপডেট নিয়ে এসেছি, এতে অবশ্য সাধারণ মানুষের ভালোই কিন্তু উপকার হতে চলেছে। এতে যে কোনো মানুষ যদি অবশ্য আধার কার্ডে কোনো কোনো মানুষ যদি অবশ্য মারা যায়, তো ও নিজে এসেই বাড়িতে বসেই ওর বাড়ির ফ্যামিলির যে কোনো মানুষ কিন্তু আধার কার্ডকে অ্যাক্টিভ আধার কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভ করতে পারবে। সে প্রসেস আর সে সিস্টেম কিন্তু আধার কর্তৃপক্ষ यानी UIDAI কর্তৃপক্ষ কিন্তু অলরেডি কিন্তু নিয়ে চলে এসেছে। আর ভিডিওর মধ্যে কিন্তু পার্ট টু পার্ট করে কিন্তু অবশ্যই ডিসকাস করা হয়েছে। এতে কি হবে, এতে প্রত্যেক মানুষ উপকার এটাই পাবে, অনেক কিন্তু ক্রাইম বন্ধ হবে, অনেক কিন্তু আপনার ফ্রড স্ক্যাম থেকে অবশ্যই প্রত্যেক মানুষ কিন্তু বাঁচবে। এতে অবশ্য কোনো প্রবলেম কোনো অসুবিধা হবে না। প্রত্যেক আধার কার্ড প্রত্যেক মানুষের কাছে থাকবে আর স্থায়ী থাকবে, কোনো প্রবলেম কোনো অসুবিধা হবে না। খুবই সুন্দর অবশ্য আপডেট নিয়ে এসছে UIDAI তরফ থেকে। তো আপনাদের এই আপডেট কেমন লেগেছে অবশ্য কমেন্ট বক্সে কিন্তু কমেন্টস অবশ্যই করবেন। নেক্সট অবশ্য দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, নেক্সট আপডেটের সঙ্গে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.